হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো দেন আজকের ভিডিও টপিক হচ্ছে যে আমি আজকে বাজারে যাচ্ছি। তো বাজারে যাচ্ছি, বাজার থেকে কী কিনবো বুঝতে পারতেছি না। সব কিছুর অনেক কিছু দাম, প্রচুর দাম না রে? কথা বলিস না কেন? ওর চোখ দিয়ে নাকি অনেক পানি আসতেছে, ও সেই জন্য ভিডিওর মধ্যে আসতেছে না, বলতেছে নেক্সট টাইমে, নেক্সট টাইম। আরে মানুষ এই আছে এই নাই, নেক্সট টাইম নাকি বসে আছে। ওই আকাশের কি খবর তাই গো? হ্যাঁ, ভিডিও টিডিও বানায় বানায় না কে? ওই যে ওই যে সব কিছু হারা ফেলছে, ওটা পাইছে বানাই? হ্যাঁ, কস কি? তার মানে হয় হতাশ হয়ে পড়ছে নাকি? হতাশ হওয়া যাবে না। যারা যারা অনলাইনে কাজ করবেন, সেটা ফেসবুক ফেসবুকে হোক, youtube এ হোক, যেখানে আপনারা কাজ করেন না কেন, হতাশ হওয়া যাবে না, হতাশে পড়া যাবে না। হতাশে পড়লে মনে করেন যে শেষ, ঠিক আছে? তাহলে মনে করবেন যে আপনার আশার প্রদীপ, আশার আলো সব কিছু শেষ। আমি একটু বসে বসে কথা বলি না। তো দেখেন এইদিকে প্রকৃতি দেখেন কত সুন্দর, তাই না? কি দারুণ লাগতেছে না বলেন? অনেক সুন্দর লাগতেছে। Very very nice, very nice. এটা হলো ঢাকা শহর, নারায়ণগঞ্জ শহর। তো আমি ভাবতেছি আমার একজন ক্যামেরাম্যান দরকার। যদি কেউ আমার সাথে কাজ করতে চান তাহলে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটা হলো যে zero one double nine five eight six two seven four six. তো এটা হলো আমার কন্ট্যাক্ট নাম্বার। আপনারা চাইলে আমার আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যদি নারায়ণগঞ্জের মধ্যে কেউ হইতে চান, মানে নারায়ণগঞ্জের মধ্যে আমি কাউকে চাচ্ছি, মানে যে এখনো বিয়ে শাদী করে না, এখনো ফ্রি, মানে সিঙ্গেল, ঠিক আছে, সিঙ্গেল সিঙ্গেল একজন পার্সন চাচ্ছি। মানে হচ্ছে যে মানে আছে না বিয়ে শাদী করতে ঘর সংসার আছে, এসব মানুষদের আসলে কাজকর্ম হয় না, ঠিক আছে? তো আমি এই জন্য চাচ্ছিলাম যে মানে সিঙ্গেল পার্সন যার কোনো মানে পিছু টান নেই, এরকম একটা মানুষ চাচ্ছি যে যে আমার ক্যামেরাম্যান হবে। তো একটু বসি, হ্যাঁ, ওয়াও, এখানে বসার মতন খুব সুন্দর একটা জায়গার প্লেস পাইছি। তো এই যে একটু বসলাম। তো যাই হোক, যদি কেউ আমার ক্যামেরাম্যান হতে চান তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি, আমি আমার নাম্বারটা আবারও বলতেছি, zero one double nine five eight six two seven four six, ঠিক আছে? আমি অনেক চিন্তা করে দেখলাম যে একজন ক্যামেরাম্যান অবশ্যই লাগে, ঠিক আছে? টাকা পয়সার সাবজেক্ট হলে ভালো, মানে পরের ব্যাপার। যদি কেউ কাজ করতে চায় তাহলে সরাসরি আমার সাথে কথা বলতে হবে, ফোনে কোনো টাকা পয়সার লেনদেন হবে না, ঠিক আছে? তো গাইস ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন, আজকে অনেকদিন পর একটা লং ভিডিও, সেটা আমার এই ভিডিওতে আজকে কি কি বলছি আপনারা শুনে যাবেন এবং ভিডিওটা ধৈর্য সহকারে অবশ্যই সবাই দেখে যাবেন, ঠিক আছে? তো দেখুন বাইরের প্রকৃতি কত সুন্দর, তাই না? মানে খুবই দুর্দান্ত। সো ভাই আল্লাহ হাফেজ। ভিডিওটা বেশি বড় করতে চাই না, তিন মিনিট পার হয়ে গেছে। আল্লাহ হাফেজ। <laughs>